ভিউয়ার্স, এখন ডিসকাউন্ট অফার অনেক সুন্দর জয়পুরি কালেকশন দেখাবো। এটা নাম ভাইয়া বলে দিচ্ছে।
ইক্কাত, হ্যাঁ ইক্কাত।
হ্যাঁ, ইক্কাত।
এটা আসলে আপুরা এই ড্রেসগুলো অনেক আপুরা আমার থেকে নিয়েছেন আগে, তো আমরা আবার রেজিস্টার করতে হয়েছে অনেক আপুদের রিকোয়েস্টে।
হুম,
প্রোডাক্টগুলো অনেক মানে ইয়ে করছে, আপুদের অনেক চাহিদা চাহিদা হয়েছিল পছন্দের, তো আমরা আবার রেজিস্টার করেছি আপুদের জন্য।
হ্যাঁ, অনেক পছন্দের।
তবে এবার কিন্তু একটা সুন্দর ডিসকাউন্ট থাকবে। তো যারা যে আপুরাই আগে নিয়েছেন ওনারা অবশ্যই প্রাইসটা জানেন।
এবার ভাইয়া একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। হুম,
আমাদের সাবেক প্রাইস ছিল নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
এটা আগে ছিল নয়শো পঞ্চাশ টাকা, এখন হবে
এখন আমরা ডিসকাউন্ট দিব, দুইশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি আমরা, সেভেন ফিফটি টাকা।
দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আপুরা এই সুযোগটাকে যেন হাতছাড়া না করতে পারেন, সবাই কিন্তু নিতে পারবেন।
হুম,
কিন্তু প্রাইসটা দুইশো টাকা কম হয়ে যাচ্ছে অনেক, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা হয়ে যাচ্ছে।
ডিসকাউন্টে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। ইয়েস, আচ্ছা,
হুম, এই সুন্দর সুন্দর ড্রেসগুলি কিন্তু একবারে কোয়ালিটি সেম টু সেমই আছে। এগুলি কিন্তু একবারে হ্যাঁ সেম থাকবে, রঙের গ্যারান্টি থাকবে, রং নষ্ট হবে না।
কোয়ালিটি সেম থাকবে, বাট ভাইয়া এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। হুম, আর ভাইয়া শপটা আমি একটা বার দেখাতে চাই।
হ্যাঁ, তো আমরা এগুলি
এটা হচ্ছে ভাইয়া শপ।
হ্যাঁ
হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনারা যত ইচ্ছা তত নিতে পারেন এখান থেকে এসে। ভাইয়ার দুইটা দোকান, এখানে ওখানেও হিউজ পরিমাণ। আর এটাতে অনেক কাপড় রয়েছে, অনেক বিশাল কাপড়, জয়পুরি।
এখানে আপুরা চাইলে আমাদের এখানে সরাসরি এসে পারচেস করে নিতে পারেন।
হ্যাঁ, সরাসরি পারচেস করতে পারেন অথবা পেজ থেকেও পারচেস করতে পারেন। আমি অ্যাড্রেসটা সরাসরি আসার জন্য অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আয়োজনের অ্যাড্রেস, সুভাষ তারামা সেন্টারের লিফটের ফোর, দোকান নাম্বার হচ্ছে চারশো চোদ্দো আর চারশো দুইশো সাঁত্রিশ।
কোনো
দুইটা দোকানে ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই। ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার আছে, কন্ট্যাক্ট করতে পারেন।
কোনো আপুরা ভাই ভাইয়ারা যদি অসুবিধা হয় মানে আমাদের লোকেশনটা না, আমাদের ফোন করে আমাদের সহযোগিতা নিলেই হবে। হ্যাঁ, তো আমরা এগুলি কিন্তু ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এর অর্থ এই নয় যে আমরা আপুদেরকে ঠকাচ্ছি, ঠিক আছে?
ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছে।
আমরা শুধু একটা অফার দিচ্ছি যেন একটা প্রোডাক্টটা কম প্রাইসে দিয়ে দিলাম, আমাদের টাকাটা ক্যাশ হলো, আপুরা একটা আমাদের কস্টিং প্রাইসে একটা প্রোডাক্ট পেয়ে গেল।
হ্যাঁ, এটা অরিজিনালটাই, অরিজিনাল প্রোডাক্টটাই ভাইয়া ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, তো সো ওনারা একটা ভালো প্রোডাক্ট কম মূল্যে নিয়ে নিতে পারতেছেন আমাদের থেকে। তো এটা কিন্তু বডি ফেব্রিকটা সেম থাকবে, এখানে বর্ডার কিন্তু একটা গ্লেজি বর্ডার করা থাকবে। এটা একটা গ্লেজি সুন্দর একটা বর্ডার থাকবে, যেটা প্যানেলে দিতে পারবে বা হাতায় দিতে পারবে কপ করে, বা ওই যে ইয়ে প্যান্টের সালোয়ারের নিচেও দিতে পারবে।
হ্যাঁ, গ্লেজি একটা বর্ডার থাকবে। হ্যাঁ, প্যানেলে হাতায় দিতে পারবে, অথবা সালোয়ারের নিচে, হ্যাঁ সালোয়ারের নিচে দিতে পারবে, সুন্দর লাগবে।
হ্যাঁ, দিতে পারবে। তো এটা ওড়নাগুলি অনেক সুন্দর হবে। প্যান্টের কাপড়টা থাকবে এটা ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, আর ওড়নাতেও কিন্তু ওই যে ইয়ে থাকবে।
ও আচ্ছা, এটা ধরবেন না ভাইয়া, ধরবেন না স্ক্রিনশটের জন্য।
হুম, হ্যাঁ ধরবো ধরবো। এটা ওড়নাটা দেখে নিচ্ছি, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা, ওড়নাটা সুন্দর এগুলি।
ওয়াও, ওড়নাটা অনেক সুন্দর। ওড়নাটা সাইডেও গ্লেজি থাকবে। হ্যাঁ হ্যাঁ, ওড়নাটা সাইডেও গ্লেজি থাকবে,
ওনাটা সাইডে গ্লেজি বর্ডার করে দেওয়া থাকবে।
গ্লেজি বর্ডার করে দেওয়া থাকবে।
তো যে আপুর কিন্তু হ্যাঁ যে আপুর যে কালারটা ভালো লাগবে, যে আপুর যে কালারটা ভালো লাগবে না শুধু স্ক্রিনশট নিয়ে
প্রাইসটা এত কমের মধ্যে এত ডিসকাউন্ট দিয়ে দিয়েছে ভাইয়া। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে আপনারা হচ্ছে অর্ডার প্লেস করে ফেলবেন, পুরো ঠিকানা তারপর নাম দিয়ে। ভাই একটু আসতে। প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা। টেক স্ক্রিনশট, ইনবক্সে with full address and phone number and imo WhatsApp Viber যোগাযোগ করতে পারেন। প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা।
তুই খুললে আমি একটা জিনিস দেখতে পারবো আবার।
এটা হচ্ছে অ্যানাদার কালার। এটা হচ্ছে কি কালার?
এটা হচ্ছে royal blue colour, blue colour.
Royal blue colour, খুব সুন্দর। পাটা খুবই গ্লেজি।
হ্যাঁ গ্লেজ, হ্যাঁ ওটা কিন্তু যে কাপড়টা
পাটা ভাইয়া যখন আপনি ধরবেন স্ক্রিনশটের জন্য পাটা এই পাশে রাখবেন, তাহলে হ্যাঁ এই পাটে এই পার্টে রাখলে দেখা যাবে সুন্দর।
পার টাইপ রাখবো না, আচ্ছা ঠিক আছে। এই এই যে আমি
হ্যাঁ, তাহলে পাটা দেখা যাবে, স্ক্রিনশটের মধ্যেই পাড় দেখা যাবে। এটা হচ্ছে সালোয়ারটা,
এটা হচ্ছে আবার সালোয়ারটা, হ্যাঁ সালোয়ারটা হচ্ছে এবার এটা,
সালোয়ারের মধ্যেও কিন্তু পাড় আছে।
হ্যাঁ
সালোয়ার আপনার ইচ্ছা করলে প্লাজো অনেক সুন্দর করে বানাতে পারবেন।
এই যে এটা দেখেন
আর ওনার মধ্যে দেখেন গ্লেজি পাড়, এটা হচ্ছে গ্লেজি পাড়, বিশাল বড় থ্রি পিস।
গ্লেজি পার। যে আপুর কিন্তু যে আপুর কিন্তু এই কালারগুলি ভালো লাগবে এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, screenshot, take screenshot, inbox us with your full address and phone number.
তো যারা নতুন নেবেন ওনারা কিন্তু ভয় পাবেন না, প্রোডাক্টটা ভালো। যারা আগে নিয়েছেন ওনারা তো জানেনই এটা কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল।
হ্যাঁ, যারা আগে নিয়েছেন তারা জানেন, যারা নতুন নেবেন তারা জানেন, তারা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্টে, পেয়ে যাচ্ছেন ডিসকাউন্টে।
হ্যাঁ ডিসকাউন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন সবাই কিন্তু এখন। হ্যাঁ এখন সবাই কিন্তু ডিসকাউন্ট সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে গ্রিন কালার,
এটা হচ্ছে গ্রিন কালার,
আগামী সপ্তাহে আল্লাহ বাঁচালে নিয়ে যেতে।
সালোয়ারটা হবে কিন্তু যে এটা কিন্তু প্রিন্টেড, এটা কিন্তু সালোয়ার কাপড়, হ্যাঁ প্রিন্ট করা আছে, ইয়ে করা আছে,
এটার কন্ট্রাস্টটা খুব সুন্দর। এটা সালোয়ার কাপড়টা, হ্যাঁ হ্যাঁ প্রিন্ট প্লাস পার দেওয়া রয়েছে। পাড়ের মধ্যে এটা প্লাজো অথবা সারারা, যার যা ইচ্ছা বানানো যাবে।
আমি তো যাই না, দেখি নাই।
ওনাটা অনেক সুন্দর, ওনার পাড়গুলো এত সুন্দর করেছে, অনেক সুন্দর।
ওষুধ
প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে। এটা মিস করলে আসলে মিস হয়ে যাবে। প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা।
দুশো টাকা কিন্তু অনেক, একটা কম কম দামি প্রোডাক্টে দুশো টাকা, যদি দামি প্রোডাক্ট হয় তখন
দুশো, হ্যাঁ একটা ড্রেসের জন্য, হ্যাঁ একটা ড্রেসের জন্য দুইশো টাকা ডিসকাউন্ট করা কিন্তু অনেক, এটা কেউ মিস করবেন না।
আমার মনে হয় না যে আমার তো কম টাকা নেওয়া হবে বাসা।
এটা একটা অফার। হ্যাঁ
এটা হচ্ছে পাইকারি শপ দেখে এভাবে দেওয়া যাচ্ছে, পাইকারি শপ না হলে এভাবে দেওয়া কোনোদিনও পসিবল হতো না।
চাইলে দিব, কিন্তু এত টাকা চাই না।
এটা কি কালার? কলিজা maroon, coffee,
এটা coffee colour, coffee colour, coffee, এটা কফি কালার,
কম না তো চাইলে দিব না, চাইলে
ও আচ্ছা আচ্ছা, কফি, ডিপ মেরুন অথবা কফি কালার বলা যায়।
কফি ডিপ মেরুন বা কফি দুটো দুটোই বলতে পারেন।
এখন হলো খাসি।
হ্যাঁ এটা হচ্ছে কি কফি কালার। হ্যাঁ দুপাট্টাটা
এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা হচ্ছে অনেক সুন্দর, পাটা হচ্ছে অনেক সুন্দর দোপাট্টা। প্রাইস থাকবে অনলি, কালার কন্ট্রাস্ট এত সুন্দর লাগছে, প্রাইসটা অনলি সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
সাতশো পঞ্চাশ টাকা।
জয়পুরি কি কি যেন এটা নাম, ইটকাত, কঠিন নামটা অনেক কঠিন।
ইক্কাত জয়পুরি, ইক্কাত জয়পুরি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটন। আপুরা জানে, যারা কিনে ওনারা জানে আসলে, ঠিক আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন।
হ্যাঁ কটন। এবার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও সেমই হবে। এটা আমাদের পূর্ব, হ্যাঁ এটা আমাদের পূর্ব মূল্য ছিল নয়শো পঞ্চাশ টাকা।
এটা এটা হচ্ছে পার্পেল কালার।
হ্যাঁ
আগের প্রাইস ছিল নয়শো পঞ্চাশ টাকা, ভাই এটা ডিসকাউন্ট করে দিয়েছে,
এখন সবগুলি একই সেম প্রাইস, সাতশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি
সাতশো পঞ্চাশ টাকা করে দিচ্ছে এখন। এটা হচ্ছে প্যান্টি পার্ট, এটা হচ্ছে দোপাট্টা।
দুপাট্টাটা। হ্যাঁ এটা কিন্তু দোপাট্টাটা কিন্তু এই যে ইয়ে করা আছে, কিন্তু এই যে কোটা কোটা করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন কিন্তু কোটা কোটা হবে।
খুব সুন্দর দোপাট্টা, পার পারগুলো এত সুন্দর। হ্যাঁ, কোটা করা, কোটা করা, এটা মানে বাস্তবে দেখতে আরো বেশি সুন্দর, ক্যামেরা থেকে বেশি সুন্দর বাস্তবে। প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট অফারে প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
স্ক্রিনশট নিয়ে রাখুন। আর হচ্ছে এই এই ঠিকানায় যোগাযোগ করতে পারেন। ঠিকানাটা আবার দেখিয়ে দিচ্ছি যাতে আসতে সুবিধা হয়। এটা হচ্ছে ঠিকানা আয়োজন, শপ নাম্বার হচ্ছে দুইশো সাঁইত্রিশ চারশো একচল্লিশ। এখানে সুভাষ তারামে আসলেই হয়ে যাবে, অথবা ইনবক্স করতে পারেন। এটা হচ্ছে navy blue colour,
navy blue colour. হ্যাঁ,
কন্ট্যাক্ট করতে পারেন অথবা আমাদেরকে পেজে নক করতে পারেন।
এই যে
খুব সুন্দর, প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা। Take a screenshot, inbox us with your full address and phone number, contact us in our imo and WhatsApp, Viber.
এটা হচ্ছে royal blue colour. প্রত্যেকটা ড্রেসই কিন্তু সিমিলার, শুধু কালারটা ডিফারেন্স হবে। হ্যাঁ,
হ্যাঁ, কালারটা একটু ডিফারেন্ট হবে আর ডিজাইনগুলো সেম থাকবে। প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে,
এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক মেয়েরা খুব পছন্দ করে,
ব্ল্যাক কালার। হ্যাঁ,
খুব সুন্দর, পাড়টা খুব সুন্দর।
এটা হচ্ছে মানে সালোয়ারটাও কিন্তু প্রিন্ট করা।
এটা হচ্ছে স্যালোয়ার অংশটা, হ্যাঁ স্যালোয়ারটা প্রিন্ট থাকবে।
হ্যাঁ,
এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সাইডে গোল্ডেন পাড় থাকবে, ব্ল্যাকের সাথে গোল্ডেন পাড়টা খুব মানায়।
এই যে
Okay, take screenshot, inboxes with your full address and phone number. Price only সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কি কালার?
এটা লাস্ট, এটা হলো গ্রিন কালার।
এটা হচ্ছে আমাদের লাস্ট কালেকশন, লাস্ট কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, এবং এটা হচ্ছে green colour, bottle green, bottle green, bottle green.
এটা হচ্ছে bottle green, sea green, bottle green, bottle green, sea green না।
এই হচ্ছে প্যান্টের কাপড়টা। হ্যাঁ,
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা
তারপরে এই হচ্ছে দোপাট্টাটা।
আর এটা হচ্ছে দোপাট্টা।
হ্যাঁ,
এটাতে যে পাড়টা থাকবে এটা হচ্ছে জলপাই কালারের পাড় থাকবে, পাড়টা হচ্ছে জলপাই কালারের কোটা করা, এত সুন্দর।
তারপরে আমরা কিন্তু এই লাস্ট ড্রেসটা দেখালাম।
এটা হচ্ছে লাস্ট কালেকশন।
আর আমাদের আমাদের চ্যানেলটা সাথেই থাকবেন আপনারা, আমাদের পেজে ফলো করে রাখবেন, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনারা।
আমাদের চ্যানেলের সাথে থাকবেন, প্লাস হচ্ছে আমাদের পেজে লাইক দিয়ে ফলো করে রাখবেন, হ্যাঁ অবশ্যই শেয়ার করে দিবেন।
হ্যাঁ, শেয়ার করে দিবেন। আর সুন্দর সুন্দর,
এবং হচ্ছে এটা হচ্ছে অ্যাড্রেস। হুম বলেন ভাইয়া।
আর আমরা সুন্দর সুন্দর ড্রেসগুলি সবসময় দেওয়ার চেষ্টা করবো, কালেকশনগুলি।
হুম
যখনই নতুন ড্রেস আসে, কালেকশন আসে, তখনই আমরা দিয়ে দিব সুন্দর সুন্দর। সো আমাদের।
সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।